জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের স্বাগতম। যারা একটি কঠিন সমস্যা, কেমন সমস্যা বলেন তিনি, দেখা যাচ্ছে আপনি বিবাহিত জীবনে খুব সুখী, আপনি বিবাহিত জীবনে খুব সুখী, আপনার মতো দম্পত্য সুখ হয়তো কারণ নেই, কোনো মতে কারণ নজর পড়ে গেল সেই সুখের প্রতি। আপনার মেয়ে ছেলে মানুষ তো একটু বুদ্ধি কম হয় মেয়েদের, এবং মেয়েরা কোনো জিনিস চাপা রাখতে পারে না। এবার দেখা যাচ্ছে যে আপনার রমণীকে, আপনার ঘরণীকে কোনো দুষ্টু স্বভাব বা পুরুষ আপনার সাথে দুষ্টু তান্ত্রিক ধরে আপনার সাথে বিচ্ছেদ করিয়ে দিয়েছে আপনার রমণীকে, এবং ও বিচ্ছেদ করে দিয়ে আপনার ওয়াইফকে এমন, আপনার অর্ধাঙ্গিনীকে এমন পাগলিনী করে ফেলেছে সেই দুষ্ট স্বভাবের সেই পুরুষ, যে আপনার রমণী আপনার সংসার ত্যাগ করে, গৃহ ত্যাগ করে বহু পরিমাণ অর্থাদি নিয়ে, জমি জমা, টাকা পয়সা কড়ি, সোনা দানা সব কিছু নিয়ে সে পুরুষের সাথে বেরিয়ে চলে গেছে। এটি 10টার মধ্যে 8 জন মানুষের সমস্যা। বিবাহিত জীবনে যারা সমস্যায় ভুগে, 10টার মধ্যে 8 জন সুখী দম্পতি জীবনের হচ্ছে একটি সমস্যা। বেশিরভাগ দেখা যায় পুরুষ মানুষই নারী মানুষ যায়, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পুরুষ মানুষ এরকম কাজ করে, নিজের ঘরে স্ত্রী সন্তান বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে অন্য নারীর সাথে যে অন্য কোথাও ভাড়া থাকে বা তাকে নিয়ে জীবিকা নির্বাহ করে, এদিকে নিজের ঘরের সন্তানদের দিকে তারা দেখেও না, ঘুরেও তাকায় না সে ব্যক্তি। তো যখন আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে করতে আপনার ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, সে বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় আপনার স্ত্রী যখন আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পরপুরুষের শরণাগত হবে, অন্য কোনো পরপুরুষের হাত ধরে যখন বেরিয়ে চলে যাবে, এবং বহু প্রকার অর্থাদি নিয়ে, বহু প্রকার টাকা পয়সা নিয়ে সে যখন আপনার সাথে চিট করে, আপনার সাথে প্রতারণা করে সেই রমণী যখন চলে যাবে, তখন সেই রমণীকে পুনরায় অর্থ সহকারে যা যা নিয়ে গেছে সেইগুলো সহকারে সেই রমণীকে কি করে নিজের জীবনে ঘোরানো যায়, পুনরায় তাকে চিরবাধ্য কি করে করা যায়, এই হচ্ছে একটি ক্রিয়া যেটি দূরে থেকে কাজ করলে অবশ্যই কাজ হবে। সেই রমণী পৃথিবীর যে প্রান্তে থাক, সেই রমণীর যদি নাম, মায়ের নাম জানা থাকে তাহলে অবশ্যই কাজ হবে, কোনো বিশেষ ভুল নেই। এটি দিয়ে আমি বহু কাজ করেছি, বহু সংসার বাবা বাঁচিয়েছি এই একই কাজ করে। এবার বলি নিয়মটি কি বাবা, কি করে কাজটি করতে হবে, সেই রমণীকে কি করে চিরবাধ্য করতে হবে, সেই প্রসঙ্গত কারণ নিয়ে একটা বিশেষ ভিডিও আপনাদের সামনে আমি পেশ করব। আমি আগে দেখিনি, না দেখ, আমার গুরুদেব বলেছেন, খুব তাড়াতাড়ি বলেছে, যে কারণে আমি লিখেছি, দেখে নেন। আমি ও ফ্রন্টে ভিডিও করছি তো, যে কারণে আপনারা বুঝতে পারছেন না। আগে দেখে নেন ভালো করে, যার প্রয়োজন সে বলবেন, আমি এটি তাকে হচ্ছে গিয়ে যার প্রয়োজন তাকে আমি ব্যাক ক্যামেরায় ছবি তুলে পাঠিয়ে দেবো। আগে দেখুন, এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ ক্রিয়া, দেখে নিয়েছেন সম্পূর্ণ। এবার আমি এক এক করে বলি, আপনারা শোনেন। অর্থ নিয়ে যে স্ত্রী গৃহত্যাগ করে, স্বামীকে ত্যাগ করে, ছোট ছোট ছেলে মেয়েকে ত্যাগ করে যে স্ত্রী চলে যায় অন্য পরপুরুষের সাথে, সেই স্ত্রীকে অর্থ সহকারে আবার নিজের সংসারে প্রত্যাবর্তন করে নিজে ঘুরে সংসারে ঘুরিয়ে তার সাথে আবার কি করে সংসার করা যায় সেই নিয়ে আমার একটা বিশেষ উপস্থাপন, বিশেষ একটি আয়োজন। তো বলি, আমি এখানে 4 4-এ 16 সংখ্যক একটি ঘর দেখিয়েছি, যেটিকে বলা হয় আমাদের তন্ত্রের ভাষায় যন্ত্ররাজ, যেটিকে আমাদের তন্ত্র ভাষায় বলে যন্ত্ররাজ। এই যে নকশাটি আছে, এই যে যন্ত্রটি আছে, এটিকে তন্ত্র ভাষায় বলে হচ্ছে যন্ত্ররাজ। এই যন্ত্ররাজ, এই নকশাটি, এই যন্ত্রটি আপনার অঙ্কন করতে হবে শনিবার বা মঙ্গলবারে ঠিক ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্য ওঠার আগে, সূর্য ওঠার 1 ঘন্টা 46 মিনিটের মধ্যে আপনার কাজটি করতে হবে। সূর্য উদয় দেখবেন, আমাদের পাঁজি ঘাটবেন, পঞ্জিকা ঘাটবেন, সে বেণীমাধব শীল হোক বা সে মদন গুপ্ত হোক বা যে অন্যান্য রাইটারের পঞ্জিকা হোক, বা সে খুঁজবেন, দেখবেন সেখানে বলে দেয় কখন সূর্যাস্ত হবে, কখন সূর্যোদয় হবে। হ্যাঁ, সে সম্পূর্ণ নিয়ম বলে দেয়। সূর্যোদয় হওয়ার 1 ঘন্টা 46 মিনিট আগে, মানে 1 ঘন্টা 46 মিনিটের মধ্যে আপনার কাজ করতে হবে। 1 ঘন্টা 47 মিনিটে বসলে কিন্তু কাজ হবে, মানে 1 ঘন্টা 46 মিনিটের আগে বসলে কিন্তু কাজ হবে না। সূর্য ওঠার দেখবেন সূর্য কখন উঠছে, সেই মতো 1 ঘন্টা 46 মিনিট হিসেব করে নেবেন, সেই সময়ের মধ্যে বসতে হবে। তার মধ্যে আপনি কি করবেন, এই যন্ত্রটি অঙ্কন করবেন। কি কি দিয়ে অঙ্কন করবেন আমি সম্পূর্ণ আপনাদের সবিস্তারে নিয়ম সহকারে বোঝাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এটি অঙ্কন করতে হবে শুক্রবারের দিন, যেহেতু সূর্যোদয় হচ্ছে না, তাই সেই ক্ষেত্রে আমরা জানি, আমরা বাঙালি পঞ্জিকা অনুসারে জানি, বঙ্গাব্দ পঞ্জিকা অনুসারে জানি, সূর্যোদয় না হওয়া পর্যন্ত আমরা পরের দিন শনিবার ধরতে পারি না। সূর্যোদয় না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পরের দিন শনিবার ধরি না। এবার যদি অনেকে ইংরেজি ক্যালেন্ডারে কি হয়, মধ্যরাত্রির পরে থেকে পরবর্তী মধ্যাহ্ন পর্যন্ত সময়কে আমরা বলি হচ্ছে AM, এবং মধ্যাহ্নর পরে থেকে রাত্রি মধ্যরাত্রি পর্যন্ত সময়কে আমরা PM বলি। মানে রাত্রি 12টার পরে পরের দিন ধরা হয়েছে আমাদের ইংরেজি ক্যালেন্ডারে। কিন্তু বাংলা ক্যালেন্ডারে কি যতক্ষণ সূর্যোদয় না হচ্ছে ততক্ষণ আমরা সেটি শনিবার ধরতে পারি না। তাহলে আপনার এই কাজটা করতে হবে শুক্রবারের দিন কাজ করতে হবে। শুক্রবারের দিন অর্থাৎ আপনার শুক্রবারের 24 ঘন্টার মধ্যে কাজ করতে হবে। কোন সময়? 1 ঘন্টা 46 মিনিট আগে সময় পর্যন্ত। এটা কিন্তু সব বিস্তারে যেটা 5 বছরের শিশু বুঝতে পারে সেই অনুপাতে আমি বলছি। তাহলে সূর্যোদয় হওয়ার 1 ঘন্টা 46 মিনিট আগে এই যন্ত্রটি অঙ্কন করবেন, যন্ত্ররাজ অঙ্কন করবেন কি দিয়ে? কর্পূর, বচ, কুচ, মানে কুচ পাওয়া যায়, কুট কয়শুটা কুট পাওয়া যায়, নাক কুটকুটি, বিষেহারা, পদ্মলোচন, পদ্মরাগ, এসব তন্ত্রের কিছু উপকরণ। মানে যে কোনো বেনের দোকানে দিয়ে যদি বলেন যে কর্পূর, ফুল কর্পূর লাগবে, বচ লাগবে এবং কুট লাগবে, তারা দিয়ে দেবে। এবং লাগবে অরিজিনাল হচ্ছে কি মধু। এই সমগ্র উপকরণ আপনি একসাথে ভালো করে পেস্ট করে মিশিয়ে নেবেন। মিশিয়ে দেখবেন একটি হলদেটে হলদেটে লালটে লালটে একটি কালি তৈরি হবে। তখন সেই কালি দিয়ে আপনার আবার দারুহরিদ্রার ডাল দিয়ে এই যন্ত্রটি আপনার অঙ্কন করে নিতে হবে। যেভাবে বলেছি একই প্রকার একটি নারকেলের ছোবা দাঁড়িয়ে গুগ্গুল লোবান দিয়ে আপনি ধুনো সৃষ্টি করবেন, একটি ধোঁয়া সৃষ্টি করবেন। সেই ধোঁয়াতে সেই যন্ত্রটি ভালো করে সেঁকে নেবেন। যখন সেটি সেঁকা হয়ে যাবে তখন সেই যন্ত্রটি ছোট্ট করে ভাঁজ করে একটি কাঁসার বাটির মধ্যে মধু নেবেন। মধু নিয়ে সে মধুর মধ্যে যন্ত্রটি ডুবিয়ে আপনি নিজের ডুবিয়ে দেবেন। ডুবিয়ে নিয়ে বাড়ির যেটি তুলসী গাছ হয়, তুলসী গাছের সামনে সেটি গেড়ে দেবেন। এবার যারা মুসলমান ধর্মের যারা ভাই আছেন, বোন আছেন, তারা যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তারা কি করবেন, সেই বাটিটি আপনারা হচ্ছে কি নিজের ঘরের সদর দরজায় পুঁতে দেবেন। এবং আর একটি যন্ত্র আছে, আর একটি যন্ত্র আছে, আমি দেখাচ্ছি ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এটি হচ্ছে গিয়ে একটি রাজমোহিনী পায়রা চালান। দেখতে পাচ্ছেন একটি রাজমোহিনী, গুরুদেব বলেছে ঝটাঝট একটি পায়রা আঁকতে, আমরা সেইভাবে ঝটাঝট একটি পায়রা এঁকে ফেলেছি। হ্যাঁ, এই যে এই ধরনের, যেমন আপনি যদি ভালো পারেন আপনি ভালো এঁকে নেবেন, কোনো সমস্যা, আমি আঁকতে সেমন একটি পারি না। একটি পায়রা অঙ্কন করবেন, পায়রার মধ্যে একটি নাম দেওয়া, এবং যে প্রথমে যে মধু দিয়ে যে দ্রব্যগুলো যে যন্ত্রটি অঙ্কন করবেন সেই যন্ত্রের নিচে একটি কথা বলতে হবে, লিখতে হয় যে অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে শিগগিরই আয়, শিগগিরই আয়, শিগগিরই ছুটে আয়। বলছে অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে শিগগিরই আয়, শিগগিরই আয়, শিগগিরই ছুটে আয়, দোহাই আলী দোহাই কালী। এটি হচ্ছে যন্ত্রের নিচে সেই দ্রব্যগুলোতে লিখতে হবে। লেখার পর সেটি ছোট্ট করে ভাঁজ করে নিয়ে মধুর মধ্যে ডুবিয়ে দিয়ে আপনি নিজের শিওরের নিচে, তুলসী গাছের নিচে বা সদর দরজায় পুঁতে দেবেন। মধুর বাটির মধ্যে মধু দিয়ে মধুর বাটিটা হচ্ছে বাটির মধ্যে মধু দেবেন, যে কোনো বাটি দিয়ে এসে বাটির মুখটা ভালো করে আটকে দিয়ে সদর দরজায় বা কোথাও দিয়ে দেবেন। এবং যে একটি রাজমোহিনী পায়রা চালান যেটি দেখালাম, একটি পরিষ্কার সাদা ধবধবে একটি পায়রা নিয়ে আসবেন। পায়রা নিয়ে এসে যে উপকরণগুলো দিয়ে আপনি যন্ত্র রাজ অঙ্কন করলেন সেই উপকরণগুলো দিয়ে পুনরায় এই পায়রার যন্ত্রটি অঙ্কন করতে হবে। পুনরায় আবার এই পায়রার যন্ত্রটি অঙ্কন করতে হবে, রাজমোহিনী যন্ত্রটা অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর যন্ত্রমের নিচে আবার একই কথা লিখতে হবে, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে শীঘ্রই আয়, শীঘ্রই আয়, শীঘ্রই আয়, ছুটে আয়, দোহাই আলী দোহাই কালী লেখার পর সেটি আবার পুনরায় সেঁকে নেবেন। সে গুগ্গুল লোবান দিয়ে সেঁকার পরে সেটি ছোট্ট করে তাবিজের আকারে ভাঁজ করবেন। ভাঁজ করার পর একটি সাদা সুতো দিয়ে পায়রার গলায় বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর পায়রার মাথায় কিছু পরিমাণ কাম সিঁদুর বা মরা মানুষের, মৃত মানুষের, মৃত নারীর, অপঘাতে মরা সে মৃত নারীর মাথার সিঁদুর পায়রার মাথায় দিয়ে দেবেন। দিয়ে আপনার ঘরের ছাদে উঠবেন, টিনে উঠবেন, যেখানে খুশি উঠবেন, উঠে নিয়ে বলবেন অমুকের বেটি অমুক, শীঘ্রই আমার কাছে ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয় বলবেন 7 বার বলি সেটা উড়াই দেবেন আকাশে। দেখবেন 7 থেকে 9 দিনের মধ্যে সেই রমণী পৃথিবীর যে কোনায় লুকিয়ে আছে, অর্থ নিয়ে, সম্পত্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে যে কোনায় লুকিয়ে আছে, সেই রমণী পুনরায় চলে আসবে আপনার কাছে। এটি বহুবার পরীক্ষিত, মানে কতশোবার যে আমি প্রয়োগ করেছি বাবা আমি বলে বোঝাতে পারবো না, আনকাউন্টেবল আমি কাজ করেছি। এবং আরেকটি কথা বলি, এই যে বিদ্যেটি খুব চমৎকারী এবং খুব প্রভাবশালী বাবা একটি বিদ্যে। সচরাচর আমার দেওয়ার যদিও ইচ্ছে ছিল না, কিন্তু আপনাদের সান্নিধ্যে আমি পেশ করলাম। যারা এই দুটি যন্ত্র অঙ্কন করতে হবে সূর্যোদয়ের 1 ঘন্টা 46 মিনিট আগে, এবং এর মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ বাবা করতে হবে। পায়রার কাজটি করতে হবে এবং আপনার হচ্ছে রাজমোহিনী পায়রার কাজটাও করতে হবে এবং আপনার হচ্ছে গিয়ে সে যন্ত্ররাজ অঙ্কন করতে হবে। করে নিয়ে তারপরে কার্যব্রতী হতে হবে। করবেন, অবশ্যই ফল পাবেন, একটি পজিটিভ ফল পাবেন, যেটি বহুবার পরীক্ষিত গুরুর কাছে পাওয়া একটি বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি পেশ করলাম। কাজ করবেন, যেদিন কাজ করবেন সেদিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিচ্ছু খাবেন না। চেষ্টা করবেন 7টা বা 9টা দিন কোনো রকম মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ছোবেন না এবং 7টা বা 9টা দিন দাঁড়িয়ে প্রস্রাব করা নিষিদ্ধ। যে পুরুষ কাজ করবেন, বহু রেজাল্ট পাবেন এবং বহু প্রভাবশালী, বহু পরীক্ষিত একটি জিনিস, কাজে সম্ভব সঙ্গে সঙ্গে রেজাল্ট। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা। প্রয়োগ করবেন, সকলকে অনুমতি বা ইজাজত দেওয়া থাকলো।